হ্যালো হ্যালো সম্পাদক সাহেব, জি জি জি, আম পাবলিক বাংলার সম্পাদক সাহেব, আমি mowukh ranjan ghosh বলছি। জি জি জি, শুনলাম মোদিজি নাকি ডক্টর ইউনুসকে ফোন করেছে, আমন্ত্রণ জানিয়েছে। এসব কি শুনলাম দাদা? এগুলি যদি চলে তাহলে আমরা কিভাবে খবর প্রচার করব? হ্যাঁ, বাঙালিকে ব্যায়াম দিব কিভাবে? এসব খবর কেমনে প্রচার হয় আর এগুলি কেমনে সম্ভব? আমরা কি বলছি আর কি হচ্ছে এসব? বলি মোদিজির মাথা খারাপ হয়ে গেছে নাকি? মিন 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 করে চলে সে ইউনুসকে কি জন্য ফোন করতে গেছে, তার সাথে কিসের কথা? হ্যাঁ, এসব তো মেনে নেওয়া যায় না। আরে ট্রাম্প সাহেব তো চলেই এসেছে বলে, ট্রাম্প আসলে তো সবকিছু দফা রফা হয়ে যাবে। আহা, আপনি বুঝছেন না, তাদের দেশের যে প্রধানমন্ত্রী ছিল সেও টুপ করে ঢুকে পড়বে। সুতরাং এসব কথা বলে লাভ নেই তো। মোদিজি কোন আক্কেলে ফোন করতে গেলেন ডক্টর ইউনুস সাহেবকে? হ্যাঁ, ইউনুস সাহেব তো আহ ইউনুস সাহেব তো বাংলাদেশকে টিকাতে পারবে না, বাংলাদেশ থাকবে না। বলেছি না, আমরা যেটা বলেছি সালা সেটাই ঠিক হবে। বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ টিকবে না। মিনমিন মিনমিন করে বিএনপি আমাদের সাথে কি ষড়যন্ত্র করতেছে সেগুলির কোনোটাই টিকবে না, বলে দিলুম কিন্তু। আমরা যেটা বলছি, আহ না না, মোদিজি তারপরেও ফোন করতে পারে না, তার সাথে কিসের কথা? আলু পেঁয়াজ চাল ডাল তেল আটা সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে। আহ তারা ভারত চায়না, আহ ভারতকে বাদ দেখে তারা চায়না, পাকিস্তান, আফগানিস্তান এসব জায়গা থেকে মালামাল আনুক, এনে কিনে খা খাচ্ছে যখন কয়দিন খায় দেখা যাক না দাদা। বললাম তো মোদিজি কাজটা মোটেও ঠিক করেনি। শুনুন শুনুন শুনুন, বলি কি, এই সংবাদটাকে একটু ঘুরায় ফিরে আমরা বলি যে এটা ওই ডক্টর ইউনুস সাহেব নতুন করে এটা ফেক নিউজ হয়ে ছাড়িয়েছে আর কি। না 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 না, আমরা বলবো এটা একটা ভুল সংবাদ, এটা ভুল সংবাদ ছিল, এটা রিয়েল সংবাদ না, মোদিজি ফোন করতে পারে না, এগুলি ফেক কল, ফেক কল। জি জি জি, আচ্ছা আচ্ছা শুনুন, এইটা যদি করে থাকে তাহলে চরম ভুল করেছে, অন্যায় করেছে। বাংলাদেশের কাছে আমরা ছোট হবো কেন? আমরা কখনোই কোনোভাবে তাদেরকে ফোন করতে পারি না দাদা, ফোন করা যাবে না। তাদেরকে এসে আমাদের কাছে হাঁটু গেড়ে নমস্কার করে ছোট হয়ে তারপরে চাইতে হবে, ভিক্ষা মাঙ্গেগা হামারা পাস, ভিক্ষা মাঙ্গেগা বাংলাদেশ কো, বুঝেছেন? তারপরে কেবল সম্ভব হবে। না না, এটা বিশ্বাস করা যায় না। আর শুনুন, এই ধরনের খবর আমাদের আম পাবলিক বাংলায় প্রচার করতে হবে না, প্রচার করা যাবে না, এটা খুব ডেঞ্জারাস বিষয়। ইউনুসকে বড় করা যাবে না, বাংলাদেশকেও বড় করা যাবে না। সুতরাং থেমে যান, চেপে যান, একেবারে চেপিয়ে বসে যান। আর শুনুন, এই খবর সঠিক না, আসলে এইসব খবর কোথা থেকে আসে, হাওয়া থেকে আসে, হাওয়ায় চলে যায়, উড়ে যায়। আর শুনুন, আসলে মোদিজি ফোন করে নাই তো, তিনি হচ্ছেন বিশ্ব লিডার, বিশ্ব নেতা। বিশ্ব নেতা কখনোই চুনোপুটিকে ফোন করে ছোট হবে নাকি? হ্যাঁ, কি যাতা বলছেন সব, এসব মোটেই ঠিক না, এসব খবর খবর টবর কান দিবেন না, বুঝলেন? আর যেভাবে খবর হচ্ছিল সেটাই মোট কথা হচ্ছে বাংলাদেশ টিকবে না, বাংলাদেশ থাকবে না। ডক্টর ইউনুস আপনি দেশ চালাতে পারছেন না, সুতরাং ছেড়ে দিন। যাদের হাতে দেশ ছিল তাদের হাতে দেশ বুঝিয়ে দিয়ে আপনি যেখানে ছিলেন সেখানে চলে যান, আমেরিকা চলে যান, বাইডেন সাহেবের কাছে চলে যান, ব্যাস কথা শেষ। হ্যাঁ, ওকে রাখলাম, বাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আল্লাহ হাফেজ তো বলা যাবে না। ওকে দাদা, bye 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 bye, রাখি রাখি। হ্যাঁ, এটা খবর প্রচার করা যাবে না কিন্তু, থামিয়ে দিন, সুইচ অফ করে দিন সবখানে।
Mister Problem T V, but keep smiling. <laughs>